দাদা কিন্তু আমাদের গাড়ি ফুল স্পিডে চালায় জান্নাত সাজানোর কথা ভাবছে। বলছি গাড়িটা সামনের দিকে তাকায় চালাও, মুখের দিকে না। তা না হলে কিন্তু ডাইরেক্ট শ্মশানঘাট সাজাতে হবে, জান্নাত না।
ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
मुझे माफ कर दो।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যা।
শুনলাম Chocolate boy Rakesh এবং সুইটির নাকি ব্রেকআপ প্ল্যান করতে গিয়ে Divorce হয়ে গেছে। এটা তো হওয়ারই ছিল, তোরা তো ভালোবেসে বিয়ে করিসনি, তোরা তো জাস্ট বিয়েটা করছিলিস কন্টেন্টের জন্য এবং ভিউজ পাওয়ার লোভে। তো এরকমটা হওয়া তো স্বাভাবিক, কারণ ছোট বয়সে বেশি পাকছিলিস না তোরা। অল্প বয়সে বিয়ে করে গাল মারালো নিজের, অল্প বয়সে বিয়ে করে গাল মারালো নিজের। সামনে পরীক্ষা, আগে গিয়ে পড়তে বস, পরে কবিতাটা মিলাস। আজকের ভিডিওতে খেলা হবে Chocolate boy Rakesh এবং সুইটিকে নিয়ে। ওরা নাকি ব্রেকআপ প্ল্যান করতে গিয়ে ওদের দুইজনের মধ্যে Divorce হয়ে গেছে। আর হ্যাঁ, এই ভিডিওতে সঙ্গে কিন্তু Chocolate boy রাকেশের নতুন গার্লফ্রেন্ডের ফেস রিভিল করব। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো এই ছাপড়িকে নিয়ে খেলা যাক।
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
না, গানটা একদমই জমলো না। গানটা যদি আমি তৈরি করতাম গানটা ঠিক এরকম হতো, সুইটি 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 আমায় ব্যথা দিয়াছে, সুইটির মনে নাকি কেউ অন্য কেউ বাসা বাঁধাইছে।
সব ভুলে যাই আমি তোমায় ভেবে,
Chocolate boy দাদা কিন্তু এতদিন সুইটিকে দেখে সমস্ত কিছু ভুলে যেত, কিন্তু এখন এক নতুন মাস্কম্যান আসছে, আর এই মাস্কম্যালোকে দেখেই কিন্তু আমাদের দাদা সমস্ত কিছু ভুলে যায়।
সব ভুলে যাই আমি তোমায় ভেবে।
আর কতজনকে দেখে তুমি সমস্ত কিছু ভুলে যাবে? এই মাস্কম্যালোকে দেখে তুমি এখন সুইটিকে ভুলে গেছো না? তারপর সুইটি যখন আসবে তখন এই মাস্কম্যালোকে ভুলে যাবে। আবার মাস্কম্যালোর পরে যদি অন্য কেউ আসে তাকে দেখে এদের দুইজনকে ভুলে যাবে। বাহ ভাই বাহ, কুলফি। মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে, জানি না প্রিয়ার মনে অন্য কেউ আছে কিনা, কিন্তু তোর মনে যে অনেক কেউ আছে সেটা কিন্তু আমরা সবাই বুঝে গেছি। না হলে কেমন করে পারে একজন Divorce হলো কি না তারপরে দুই দিন নাটক চলার পর অন্য একজনকে ধরে আনতে, এটা কেমনে সম্ভব?
দাদা কিন্তু আমাদের গাড়ি ফুল স্পিডে চালায় জান্নাত সাজানোর কথা ভাবছে। বলছি গাড়িটা সামনের দিকে তাকায় চালাও, মুখের দিকে না। তা না হলে কিন্তু ডাইরেক্ট শ্মশানঘাট সাজাতে হবে, জান্নাত না।
मुझे माफ कर दो।
ব্যাপারটা কি, এই মার্কস মেলো আর এই মার্কস মেলোর মধ্যে তো ফারাক আছে। কেমন যেন আমার গড়বড় লাগতেছে। পাতা করো দয়া, কুছ তো গড়বড় হে, কুছ তো গড়বড় হে। এই মার্কস মেলো আর এই মার্কস মেলোর মধ্যে অনেক ফারাক। বলছি দুই দিকে দুটা মার্কস মেলো আর মাঝখানে সুইটি, ব্যাপারটা কি? তুমি কি একটা মনে তিনজনকে জায়গা দিচ্ছ?
সব ভুলে যাই।
তুমি যে কতজনকে দেখে সমস্ত কিছু ভুলবে জানি না। আমাদের Chocolate boy দাদা কিন্তু চকলেট ছাড়াও কিন্তু গার্লস লাভার, বুঝতে পারতেছো? গার্লস দেখলেই মনটা।
অগিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে,
আমাদের সুইটিদেরও কিন্তু দুই রকম রূপ আছে। এক দিনের বেলা কিন্তু কমন নাচাবে, কে সুনার ওরে পাছারে পাছারে পাছারে,
তোর পাছারে পাছারে পাছারে।
এবং রাত্রেবেলা তুমকো চাহা তুমসে প্যার হো জায়েগা,
कभी मैंने चाहा।
বিভিন্ন রকম। মানে আমাদের এতটুকু জানা গেল যে আমাদের সুইটিদেরও কিন্তু দুই রকম রূপ আছে। একটা রূপ শাখা সিঁদুর পরে, আরেকটা রূপ হলো দিনের বেলা শাখা পলা ছাড়া। দুই রকম রূপ।
আবার ফিরিয়ে নিলে। একটা মানুষই তো চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
তুই যদি একটা মানুষকে চেতিস তাহলে কিন্তু মন থেকে একদিন না একদিন তুই পেতিস, কিন্তু তুই কিন্তু মনের মধ্যে একাধিক মানুষকে চেয়েছিলিস এবং একাধিক মানুষের প্রতি কিন্তু তোর আকৃষ্ট, তার জন্য তুই পেলি না। তুই মহাদেব কেন, যে কারোর কাছে যা, তুই একজনের জন্য চাসনি। আর তুই বললি না পুরো পৃথিবী চাসনি, তুই যদি পুরো পৃথিবী চাইতিস তাও ভালো, কিন্তু মনে একজনকে ভালোবাসতে হয়, তিন চারজনকে না। আর তুই বললি না একজনকে ভালোবেসেছি, ভালো করে বোঝা যাচ্ছে তুই একজনকে ভালোবাসিস না কতজনকে ভালোবাসিস সবাই বুঝে গেছে। তো গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং রাকেশ সুইটিকে নিয়ে নেক্সট ভিডিও তোমরা দেখতে চাও কি না সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সবার কাছে শেয়ার করতে ভুলো না। আর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ইন্টারেস্টিং রোস্ট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.